বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, পারমাণবিক বোমার কি পাওয়ার, তার থেকে বেশি পাওয়ার হলো রসুল সাল্লামের উপরে দুরুদ পড়ার পাওয়ার। দুরুদ পড়ার পাওয়ার এমন একটি পাওয়ার, যে দুরুদ পড়লে আপনার কলবের গুনাহ তো মাফ হবে হবেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনের সকল পেরেশানি খতম করে দিবেন। আপনি নামাজ পড়েন না, নামাজ না পড়া গুনাহ কলবের মধ্যে লেখা আছে। বেশি বেশি একটা দুরুদ পড়বেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করলে মায়া করলে দুরুদের উসুলে আপনার কলবের নামাজ না পড়ার গুনাহটা মুছে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতে পারেন। নামাজের অনেক গুরুত্ব, অনেক ফজিলত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কারীমের মধ্যে বিরাশি জায়গায় নামাজের কথা বলছেন। আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। যে ব্যক্তির উপরে যাকাত ফরজ, সে যদি যাকাত না দিয়ে শুধুমাত্র নামাজ আদায় করে, আল্লাহ তাআলা সে নামাজ কবুল করবেন না। প্রিয় ভাই এবং বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ সকল অশ্লীল এবং পাপাচার থেকে বিরত রাখে। আপনি যদি নামাজ পড়ার মতো পড়তে পারেন, এই নামাজ অবশ্যই অবশ্যই আপনাকে সকল পাপাচার থেকে হেফাজত করবে, রক্ষা করবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটা আয়াতের ভিতরে বলছেন, ওয়াকিমিস সালাতা তরফাইন নাহার, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, তাহলে মধ্যবর্তী সময়ের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন, মাফ করবেন। কত চমৎকার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কারীমের মধ্যে উল্লেখ করে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মুমিন আর কাফের মাঝে ব্যবধান হচ্ছে নামাজ। মুমিন মুসলমানেরা নামাজ পড়ে, কাফেররা নামাজ পড়ে না। এখন আপনি যদি নামাজ না পড়েন, আপনি কি মুসলমানদের কাতারের মধ্যে থাকবেন? আপনি নিজেই নিজেকে ফতোয়া দেন, আপনি নিজেই নিজের উপরে প্রয়োগ করে নেন যে আপনি মুসলমান থাকেন কিনা। এই জন্য আরব দেশের কোনো কোনো ওলামা কেরাম ফতোয়া দেন, যারা নামাজ পড়ে না তারা তাদের ফতোয়া অনুযায়ী তারা কাফের হয়ে যায়। তো প্রিয় ভাই এবং বোনেরা, নামাজ আপনাকে পড়তে হবে। আপনি স্বামী, আপনি নামাজ পড়েন, আপনার স্ত্রী নামাজ পড়েন, আপনার স্ত্রীকে আপনাকে বোঝাতে হবে। আপনি নামাজ পড়েন, আপনার স্বামী নামাজ পড়ে না, আপনার স্বামীকে আপনাকে বোঝাতে হবে। আপনার ছেলে মেয়ে নাতি নাতনিদেরকে বোঝাতে হবে, নামাজের কথা বারবার বারবার বলতে হবে ইনশাআল্লাহ। এরপরও যদি তারা নামাজ আদায় না করে, তাহলে আপনি দায়িত্ব থেকে মুক্ত হয়ে গেলেন।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কেউ সুন্দর করে ভালোভাবে পরিপূর্ণরূপে উজু করে, প্রত্যেকটা অঙ্গ তিন তিনবার করে ধৌত করে, মাথা একবার মাসা করে, কান একবার মাসা করে, এ ব্যক্তি যদি নামাজে মনোযোগ সহকারে নামাজে দাঁড়িয়ে যায়, নামাজে রুকু করে, সেজদা করে, আল্লাহ তাআলা নামাজ শেষ করার এই ব্যক্তি নামাজ শেষ করার পর আল্লাহ তাআলা তার হাতের গুনাহ মাফ করে দেন, তার পায়ের গুনাহ মাফ করে দেন, তার চোখের গুনাহ মাফ করে দেন, তার মুখের গুনাহগুলো ক্ষমা করে দেন, মাফ করিয়ে দেন। সুবহানাল্লাহ। তো নামাজের কত ফজিলত, নামাজ পড়লেই গুনাহ মাফ হয়ে যায়। আর যারা নামাজ পড়বে না, কোনো কোনো হাদিসের ভিতরে এসেছে যারা নামাজ পড়বে না এই তাদের তারা কিয়ামতের দিন থাকবে ফেরাউনের সাথে, হামানের সাথে, কারুনের সাথে, তাদের হাসর হবে অমুসলিমদের সাথে, কাফেরদের সাথে। এই জন্য প্রিয় ভাই এবং বোনেরা, নামাজ আপনাকে আমাকে পড়তেই হবে। নামাজ যদি আমরা না পড়ি তাহলে আমাদের নামাজ না পড়ার কারণে আমরা জাহান্নামী হয়ে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মা সালাকাকুম ফি সাকার, জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে তখন তাদেরকে জিজ্ঞাসা করা হবে, তোমরা কেন জাহান্নামে আসলে? তারা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা না মুসল্লি ছিলাম না, নামাজি ছিলাম না। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, এবং আমরা মিসকিনদেরকে খাবার খাওয়াতাম না। প্রিয় ভাই এবং বোনেরা, গরিব মিসকিন অসহায় ছাত্র ছাত্রীদেরকে খাওয়াবেন। আমাদের মাদ্রাসা রয়েছে, আমাদের মাদ্রাসা আপনি দান করতে পারেন। আপনার এলাকার মাদ্রাসার অসহায় লোকদেরকে খাওয়াবেন, দান করবেন, আপনি জাহান্নাম থেকে মুক্তি পাবেন। নামাজের ফজিলতের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আচ্ছা বলো তো, তোমাদের ঘরের সামনে যদি একটা পুকুর থাকে, সেখানে যদি তুমি দৈনিক পাঁচবার গোসল করো, তোমার গায়ে কোনো ময়লা থাকতে পারে? সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোনো ময়লা থাকতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক তেমনি ভাবে যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে তাদের কলবের মধ্যে কোনো ময়লা থাকতে পারে না। আল্লাহ তাআলা তাদেরকে পুত পবিত্র করিয়া দেন, গুনাহ থেকে মুক্তি দান করিয়া দেন। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, দুই ওয়াক্ত তিন ওয়াক্ত পড়েন, এই দুই ওয়াক্ত তিন ওয়াক্ত পড়লে কিন্তু হবে না। আপনি পরীক্ষা যদি পাশ করতে হয় হয় তাহলে তেত্রিশ নাম্বার কিন্তু পেতে হয়। তেত্রিশ নাম্বার থেকে যদি দুই এক নাম্বার কম পেয়ে যান, তাহলে আপনার এই যে তেত্রিশ নাম্বার থেকে এক নাম্বার কম পেয়েছেন, তাহলে আপনি যে বত্রিশ নাম্বার পেলেন, বত্রিশ নাম্বারের কোনো মূল্য নাই। ঠিক তেমনিভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে। এর ওপর আপনি শয়তানের ধোকায় পড়ে কাজের ব্যস্ততার কারণে, ঘুমের কারণে নামাজ পড়তে পারলেন, এখন কি করবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তোমার স্মরণ হয় তখন তোমার ছুটে যাওয়া নামাজগুলো তুমি আদায় করিয়ে নাও।
ছুটে যাওয়া নামাজগুলো আদায় করতে হবে। ছুটে যাওয়া নামাজগুলো আদায় করবেন আর এর পাশাপাশি বেশি বেশি দুরূদ পড়বেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে বেশি বেশি দুরূদ পড়বেন। দুরূদ হল এমন একটি আমল যে আমল করার দ্বারা আল্লাহ তাআলা বান্দার প্রতি সীমাহীন সীমাহীন খুশি হয়ে যায়। হাদিসের ভিতরে এসেছে, যখন কোনো বান্দা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পড়ে, আল্লাহ তাআলা বান্দার উপর দুরূদ পড়ে। যখন কোনো বান্দা আমাদের নবীজিকে সালাম দেয়, আল্লাহ তাআলা বান্দার উপরে সালাম পেশ করেন। সুবহানাল্লাহ, কত চমৎকার কথা, ফজিলতের কথা, দুরুদের কথা। তো এই আপনি মনে করেন অতীতে অনেক নামাজ পড়েন নাই, আমি প্রথমত বলবো যে নামাজগুলো পড়েন নাই সেই নামাজগুলো পড়বেন। এটা আমার কথা না, এটা এটা নবীজির কথা। এর পাশাপাশি আপনি বেশি বেশি দুরুদ পড়বেন। দুরুদ পড়লে কি হবে যে আপনি অতীতের নামাজ ছুটে যাওয়া নামাজগুলো আদায় করতেছেন, এমত অবস্থায় মারা গেলেন আদায় না করে, অনেক নামাজ আদায় না করা অবস্থায় আপনার হায়াত চলে গেল বা আপনি অনেক অসুস্থ হয়ে পড়েছেন আর সেই নামাজগুলো আদায় করতে পারতেছেন না, এমত অবস্থায় আপনি দুরুদ পড়তেছেন বা আগে থেকে দুরুদ পড়ে আসছেন। এই দুরুদ পড়লে আল্লাহ তাআলা অনেক বেশি খুশি হয়, অনেক বেশি খুশি হয় যে আশা করা যায় আল্লাহ তাআলা সেই দুরুদের বদৌলতে আপনার গুনাহগুলো ক্ষমা করিয়ে দেবেন। প্রিয় ভাই এবং বোনেরা, আল্লাহ তাআলা কিন্তু বান্দাদেরকে মাফ করার জন্য বিভিন্ন উসিলা খোঁজেন, বাহানা খোঁজেন। উসিলা পেলেই আল্লাহ তাআলা ক্ষমা করিয়ে দেন। তো দুরুদ হল এমন একটা আমল, এমন একটা প্রিয় আমল যে আমলটা আল্লাহ পাকের কাছে অনেক প্রিয়, অনেক মাহবুব। এজন্য দুরুদ পড়লে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবেন। তাছাড়া দুরুদ পড়লে এমনিতেই গুনাহ মাফ হয়ে যায়, পেরেশানি দূর হয়ে যায়। আর দুরুদ পড়লে এই উসিলে আল্লাহ তাআলা আপনার গুনাহ মাফ করে দিতে পারেন, নামাজ না পড়ার গুনাহ। তো আমি বলছি না যে আপনি নামাজি নামাজগুলো পড়েন না, সে নামাজ বাদ দিয়ে শুধু দুরুদই পড়বেন, আমি এটা বলছি না। আপনি নামাজও পড়বেন আর দুরুদও চালিয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদের কবুল করুন। এখন অনেক দুরুদ আছে, কোন দুরুদ পড়বেন? আপনার জন্য যেই দুরুদটা সব থেকে সহজ সেই দুরুদটা আপনি পড়বেন। আপনি চাইলে এই ছোট্ট দুরুদটা পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ছোট্ট দুরুদটাও আপনি পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত বন্ধুগণ, এই পর্যন্তই ছিল আজকে আমাদের ভিডিওটি। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি দুরূদ পড়ার তৌফিক দান করুন, আমিন।